ইন্টেরিয়র ব্যাক পার্টের গ্লাসগুলো যা আছে গ্লাস অরিজিনাল আছে, লাইটগুলো অরিজিনাল, লোগোটা অরিজিনাল আছে ভাই। ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিনের কন্ডিশনটা খুব ভালো আছে, অরিজিনাল ইঞ্জিন আছে।
আরে ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আপনাদের শোরুম অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস শান্তা টাওয়ারের ঠিক পিছনে, বলাকা মোড়, তেজগাঁও রহিম মেটাল, Dhaka.
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে একটা টয়োটা স্পেসিও নিয়ে এসলাম, 7 সিটারের গাড়ি, এক ডাক্তারের পার্সোনাল গাড়ি এটা। যে লাইটগুলো আছে, দুটো লাইট অরিজিনাল আছে, যা আছে গাড়ি অরিজিনাল আছে,
একদম অরিজিনাল অবস্থায় আছে টয়োটা স্পেসিও,
একদম অরিজিনাল অবস্থায় আছে গাড়ি। হ্যাঁ, টয়োটা স্পেসিও 7 সিটার, পিছনে বেবি সিট আছে দুইটা, 2 এর মডেল, 5-এর registration, paper up to date আছে সব কিছু, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে।
টোটাল 7 সিটের গাড়ি, papers তো up to date এবং প্রত্যেকটা গ্লাস
শেপগুলো দেখেন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই ভাই।
কোনো হিটিং ইস্যু নেই।
না না না, ভিতরের অবস্থাটা দেখেন, বেজ ইন্টেরিয়র,
ভিতর হচ্ছে বেজ ইন্টেরিয়র, ভিতর হচ্ছে বেজ ইন্টেরিয়র, খুব চমৎকার একটা গাড়ি টয়োটা স্পেসিও।
খুব চমৎকার একটি গাড়ি, 7 সিটার গাড়ি।
আর 7 জন তো রিল্যাক্সে বসতে পারবে,
হ্যাঁ হ্যাঁ,
7 জন একদম রিল্যাক্সে বসা যাবে Toyota Spacio। Back part ভাই,
ব্যাক পার্টের গ্লাসগুলো যা আছে গ্লাস অরিজিনাল আছে, লাইটগুলো অরিজিনাল, লোগোটা অরিজিনাল আছে ভাই দেখেন।
এবং কোনো সিএনজি বা এলপিজি আছে?
না না, কোথাও কোনো চেঞ্জ নেই, সিএনজি এলপিজি করা নাই, ডাক্তারের নামে চলছে, ডাক্তারের নামে এখনো গাড়িটা আছে, যে নিবে তার নামে হবে গাড়িটা 100%।
100%। আচ্ছা, 100% অকটেন,
পুরা সাইডে গাড়ি অরিজিনাল আছে ভাই, কোথাও অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই গাড়িটার, কোথাও অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
কোনো অ্যাক্সিডেন্ট নেই।
দেখেন বেজ ইন্টেরিয়র গাড়িটা
এবং ভিতর হচ্ছে বেজ ইন্টেরিয়র। টয়োটা স্পেসিও কিন্তু একদম সার্ভিসের বস। কোনো কাজ আছে গাড়িতে ভাই?
চমৎকার একটি গেছে, এক টাকারও কাজ নেই ভাই,
কোনো কাজ যদি কাস্টমার বের করতে পারে নিজ দায়িত্বে করে দেবেন।
নিজ দায়িত্ব করে দেবো এটা নিজে।
আপাতত কোনো কাজ নেই ভাই।
জি না, খালি সামনে পিছনে বাম্পার লাগাবেন আর চালাবেন গাড়ি।
জি চলেন ভাই এবার ইঞ্জিনটা দেখি।
ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিনের কন্ডিশনটা খুব ভালো আছে, অরিজিনাল ইঞ্জিন আছে। দেখেন ভাই,
এ হচ্ছে ইঞ্জিন, সিসি হচ্ছে 1500,
1500 সিসি Toyota Spacio, সব কিছু অরিজিনাল আছে।
chassis muscle সব কিছু অরিজিনাল অবস্থায় আছে।
হ্যাঁ হ্যাঁ,
টয়োটা স্পেসিও 7 সিটের গাড়ি। ভাই প্রাইসটা কত চাচ্ছেন?
10,80,000 টাকা আস্কিং প্রাইস, দামাদামি সুযোগ আছে।
আপনাদের মোবাইল নাম্বার?
01957708360।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।